চলো আজকে আমরা পড়ব বাংলা বর্ণমালা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ রি, লি, এ, ঐ, ও, ঔ। এবারে আমরা পড়ব বাংলা ব্যঞ্জনবর্ণ। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্তর্য, র, ল, ব, তালব্যশ, মধ্যাহ্নস্য, দন্তাস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খন্দেত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু চাঁদ। তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.